আমার মায়ের সাথে আমি আজকে কিছু কাজের ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। আমার মা আমার এই কাজগুলোতে সাহায্য করতেছিল। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আমার মায়ের সাথে এই ছোট্ট ব্লগ ভিডিওটা আমি আজকে বানালাম, কেননা আমি আজকে বাড়ি থেকে চলে যাব। যাওয়ার আগে মায়ের সাথে এই ভিডিওটা বানিয়ে নিলাম। এখানে অনেকগুলো বোতল ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর সকালে আমার আব্বা বাজার থেকে দুধ কিনে নিয়ে এসেছে। এই দুধগুলোকে এখন খুব ভালো করে ছেঁকে নিতে হবে, কেননা দুধের মধ্যে অনেক ময়লা থাকে। এই ময়লাগুলোকে ছেঁকে পরিষ্কার করে নিতে হবে। এই জন্য একটা ছাঁকনি নিয়ে তারপর জগের মধ্যে আমার মা এই দুধগুলোকে ঢেলে পরিষ্কার করে নিচ্ছে। এই দুধ আর শাক সবজি কিছু আমার মা আমাকে দিয়ে দেবে, এগুলোই আমার মা আমাকে গুছিয়ে দিচ্ছিল। দুধগুলো এখানে দেখতে পাচ্ছেন খুব ভালো করে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে বোতলে ভরে নিতে হবে। এখানে বোতলগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। অবশ্যই বোতলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, তা না হলে এই বোতলের মধ্যে যদি ময়লা থাকে তাহলে কিন্তু দুধগুলো ফ্রিজে রেখে পরে যদি আপনি জাল করতে যান তাহলে কিন্তু এগুলো ফেটে ছানা হয়ে যাবে। তাই অবশ্যই বোতলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে দুধটা ভরে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর একইভাবে আমার মা সবগুলো বোতলে দুধ ভরে নেবে। এখন বোতলের মুখাটাকে খুব ভালো করে লাগিয়ে দিতে হবে যাতে দুধগুলো পড়ে না যায়। সবগুলো বোতলেই দুধ ভরে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। খুব তাড়াতাড়ি করে সবগুলো কাজ করে নিচ্ছে, কেননা আমি একটু পরে বাড়ি থেকে বের হয়ে যাব। আর এখানে আমাদের বাড়ির সামনে ছোট্ট একটা বড়ই গাছ হয়েছে। মাশাআল্লাহ, এত বেশি বড়ই ধরছে। এই বড়ইগুলো যদি বড় হয় তাহলে গাছের পাতাগুলোই ভালো দেখা যাবে না। আর এখানে জানলার মধ্যে মিষ্টি কুমড়া, এখানে কয়েকটা মিষ্টি কুমড়া ধরছে। এখান থেকে একটা মিষ্টি কুমড়াও আমার মা আমাকে দিয়ে দেবে। আর এখানে জানলার মধ্যে আছে সিম গাছ। সিম গাছ অবশ্যই আরেক পাশে জানলায় লাগানো আছে, এই পাশেও আমার মা লাগিয়ে দিয়েছে। এখানে পাতার ফাঁকে দেখতে পাচ্ছেন আরেকটা মিষ্টি কুমড়া দেখা যাচ্ছে। এখানে কয়েকটা মিষ্টি কুমড়াই আছে। আর সিম গাছগুলোতেও ফুল ধরেছে। এখন আমি নিচে যাচ্ছি, নিচে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এই বড়ইগুলো আমি যখনই বাড়ির নিচে আসি এগুলো হাত দিয়ে ধরি, আমার অনেক বেশি ভালো লাগে আর দেখে অনেক বেশিও খুশি লাগে। এত ছোট একটা গাছে মাশাআল্লাহ এত বেশি বড়ই হয়েছে। এই ফলমূল শাকসবজি সবই তো মহান আল্লাহ তাআলার নিয়ামত। এখানে ডাটা বোনা হয়েছে, ডাটাগুলো একটু বড় হয়েছে, এগুলো শাক খাওয়ার মতো। আর এখানে কয়েকটা পেঁয়াজ আমার মা লাগিয়ে দিয়েছিল, পেঁয়াজ গাছগুলোতেও পেঁয়াজ পাতা হয়েছে। আর এখানে জানলার উপর আমি আপনাদেরকে একটা মিষ্টি কুমড়া দেখাবো। দেখতেই পাচ্ছেন এখানে আমার ক্যামেরাটা ধরতে অসুবিধে হচ্ছিল, কেননা জানলাটা অনেক বেশি উঁচা আর এই মিষ্টি কুমড়াটা অনেক বেশি বড় ছিল। এখানে আরও একটা মিষ্টি কুমড়া ছিল, সেই মিষ্টি কুমড়াটা প্রায় পাঁচ কেজির মতো ওজন হয়েছিল। ওইটা বাড়িতে নিয়ে কেটে অবশ্যই খাওয়া হয়ে গেছে। এখন আমার মা আমাকে একটা মিষ্টি কুমড়া ছিঁড়ে দিয়ে দেবে। এই মিষ্টি কুমড়াটা আমি নিয়ে যাব, এটা আমার মা ছিঁড়ে দিচ্ছে। জানলার উপর থেকে মিষ্টি কুমড়াটাকে নামিয়ে নিল। এখন এটাকে এই বোটার থেকে ভেঙে নেবে।
একটু সাবধানে ভেঙে নিতে হবে যেন গাছটা ছিঁড়ে না যায়। এখন এখানে থেকে ডাঁটা শাক তুলে নিচ্ছে। এই ডাঁটা শাকগুলো চিংড়ি মাছ দিয়ে কিংবা মাছের মাথা দিয়ে ভাজি করলে অনেক বেশি মজা লাগবে খেতে। আর এই ডাঁটা শাকগুলো দেখতেও অনেক বেশি ভালো লাগতেছিল। আমি আমাদের বাড়ির সামনের দিকটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমাদের এখানে কাঠ গাছ লাগানো ছিল ক্ষেতের মধ্যে, আর আমার মা এদিকে শাক তুলতেছিল। আমার আব্বা এই কাঠ গাছগুলো লাগিয়ে দিয়েছে। গাছগুলো এর আগের বার যখন আমি গেছিলাম অনেকটা ছোট ছিল, এবার গিয়ে দেখি মাশাআল্লাহ গাছগুলো অনেক বেশি বড় হয়ে গেছে। আর আমাদের বাড়ির সামনে থেকে সরিষা ক্ষেতগুলো দেখা যায়, একদম চক ভর্তি সরিষা ক্ষেত। সরিষা ক্ষেতের ওইখানে গেলে একদম চোখ জুড়িয়ে যায়, এত বেশি ভালো লাগে। আপনারা যদি কেউ এইরকম সরিষা ক্ষেত দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আমি আমার মায়ের সাথে কয়েকটা শাক তুলে নিচ্ছিলাম। আমি ভিডিও করার কারণে শাকগুলো তুলতে পারতেছিলাম না। আমার মা বলতেছিল থাক তোমার তোলার দরকার নেই, আমি তুলে দিচ্ছি। শাকগুলো এখন তুলে নেওয়া হয়ে গেছে, এখন এগুলো বাড়িতে এনে রেখে দিলাম। আর এখানে ছোট্ট একটা পেঁপে গাছে পেঁপে ধরছে। পেঁপেগুলো মাশাআল্লাহ অনেক বেশি বড় হবে। আর ছোট ছোট পেঁপে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখান থেকেও সরিষা ক্ষেতগুলো দেখা যাচ্ছে। এখন আমার মা এই শাকগুলোকে বেছে একদম পরিষ্কার করে নিচ্ছে। পরিষ্কার করে তারপর এভাবে আমাকে দিয়ে দেবে। আসলে যার মা বাবা আছে তারাই জানে যে মা বাবা থাকলে তাদের কাছে কতটা ভালোবাসা, কতটা সাহায্য সহযোগিতা পাওয়া যায়। আর বাবা মা সন্তানের জন্য যতটুকু করে দুনিয়ার কেউ ততটুকু করে থাকে না। আর এখানে গাছের উপর মোরগ আর মুরগি বসেছিল, এই ফাঁকে আমি এদের একটু ভিডিও নিয়ে নিলাম। এরা এত সুন্দর করে ডাকতেছিল আর চিল্লাচিল্লি করতেছিল, শুনতে অনেক বেশি ভালো লাগতেছিল। মুরগিটা আমাকে দেখে লাফ দিয়ে অন্যদিকে চলে গেল, আর এদিকে মোরগটাও আমাকে দেখে লাফ দিয়ে চলে গেল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।